অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না যে আমলটা হল ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কারভাবে দেখছেন তিনি রং এর পরও তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এই জন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদ্দের ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবারে আমলের প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত অপরিচিত মানুষের সাথে পাবলিক প্লেসে নিজের নিজের ঘরের লোকজনের সাথে কথা বাড়াইলে বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি দুনিয়া থেকে জান্নাতি এটার নিশ্চয়তা আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ আমল পাশাপাশি এই আখলাখটা অর্জন করেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ মুশকিল কি জানেন মুশকিল হলো ইবলিস ইবলিস কি বলবে জানেন ইবলিস বলবে যে মাথা খারাপ তুমি যদি এখন জবাবটা না দাও উনি যে একটা অন্যায় কথা বললো এটার জবাব না দিলে এর মানে তুমি তার অন্যায়টাকে মেনে নিলা ইবলিস বলবে কি বলবে না এটারে বলে ন্যাকসুরত দোকা এটারে কি বলে ভাই ন্যাকসুরত দোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে শয়তানি কাজ আসলে কি কাজ শয়তানি কাজ শয়তান আপনাকে সব সময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানরে বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরাই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল নবীজি বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তির যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে এই অর্জন করার তফিক দান করুন ভাইর আমার ঝগড়া এড়াবার চেষ্টা করব তো ইনশাল্লাহ যদি ঝগড়া এড়াইতে পারেন কথা বললেই কথা বাড়ে এমন একটা কথা বলছি পুরো মেজাজটা গরম হয়ে গেছে আমি এখন চাইলে আর কথা বলতে পারি কিন্তু বললাম না বাহ্যিকভাবে হেরে গেলাম শয়তান কিন্তু উস্কাবে শয়তান কিন্তু খোঁচাবে শয়তান কিন্তু উত্তেজিত করবে বলবো যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও

এমনকি রসিকতা করে মজা করেও কখনো দুষ্টমি করে কখনো সে মিথ্যা কথা বলে না আজকাল যুবকদের মধ্যে দেখবেন দুষ্টমি করে হাসতে হাসতে খেলার ছলে বিনোদনের ছলে মিথ্যা কথা বলা এটাকে অপরাধ পর্যন্ত মনে করছে না মুসলমান সিরিয়াসলি যে মিথ্যা কথা বলবেই না এমন কি দুষ্টমি করে মজা করে রসিকতা করে মিথ্যা বলতে পারে নবীজি বলেছেন কেউ যদি দুষ্টমি করেও মিথ্যা কথা বলা থেকে পরিহার করে দুষ্টমি করতে যাচ্ছে মিথ্যা বলতে যাবে আল্লাহর ভয় এসেছে সে পরিহার করেছে তার জন্য আল্লাহ নবিসাল্লাহিসাল্লাম বলেছেন জান্নাতের সেন্টার পয়েন্টে আমি তার প্রসাদের দায়িত্ব নিলাম এরপরে হাদিসি সে সংসদে নবজি বলেছেন অবিবাহী দিন ফি আল আল জান্না তেলিমন হ্যাঁ যে তার আচরণ সুন্দর করবে কি সুন্দর করবে আখলাখ সুন্দর করবে তার আচরণটা মধুর মতো হবে তার কথা থেকে মধু ঝরবে সবাই তার থেকে মিষ্টতা অনুভব করবে তার কথার মধ্যে কর্কশ ভাব থাকবে না বেয়াদবের মতো আচরণ করবে না অহংকারের মতো আচরণ করবে না ঝগড়াটে স্বভাবের হবে না বিনয়ী হবে বিনম্র হবে মাটির দিকে চেয়ে চলবে সে যখন হাঁটে তখন মনে হয় যে মাটি তো টের পাচ্ছে না কারো সাথে ঝগড়া হলে আস্তে করে মাথাটা নিচু করে সে সেখান থেকে চলে যায় সবাই তাকে বোকাসোকা মনে করে কিন্তু এই যে নিরীহ কিসিমের মানুষ জান্নাতির মার্কা যাদের মধ্যে সবচেয়ে বেশি সে মানুষ সম্পর্কে নবীজি বলেছেন যে ব্যক্তি তার সার্বিকভাবে আচরণটা সুন্দর করবে কারোর হক মারবে না সবার হক আদায় করে দিবে সবার যার যার প্রাপ্য পরিশোধ করে দিবে সবার সাথে আচরণটা সুন্দর করবে কারোর সাথে রুড়ো আচরণ করবে না খারাপ ব্যবহার করবে না গালমন্দ করবে না এবং মানুষের সামনে করবে না বাচ্চ্য করবে না ঝগড়া ফাসাদ করবে না যে সুন্দর করবে আচরণ যার ভালো হবে যার অমায়িক আচরণে সবাই বলবে হ্যাঁ লোকটার আচরণ অমায়িক নবীজি বলেছেন এরকম যদি কেউ আখলাককে সুন্দর করতে পারে জান্নাতের সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ মাকামে আল্লাহ তালা তাকে প্রাসাদ আল্লাহর পক্ষ থেকে নবীজি প্রাসাদ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ